দিতে পারে, আমরা যেন ভালো কাজগুলোকে নিয়ে এগাতে পারি। আর ব্যক্তি দ্বন্দ্ব একেবারেই ভুলে যাই। আমি তো বললামই আজকে সমিতির পক্ষ থেকে আমার বা যদি কোনো ভুল ত্রুটি থাকে আমি দুই ভাইয়ের কাছেই ক্ষমা প্রার্থনা করলাম। বয়স অনেক তো ছোট আমি, অবশ্যই তারা আমাকে সেই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে এবং আমার সামনের আমরা ইন্ডাস্ট্রিকে যেন সামনে এগিয়ে নিয়ে, চেয়ার আমার না, চেয়ার আপনাদের সবার, আমরা সবাই মিলে ইন্ডাস্ট্রিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই। জয় হবে বাংলা চলচ্চিত্রের, জয় হবে বাংলাদেশি চলচ্চিত্রের, এটাই আমার প্রত্যাশা।
একটা ইটি বাকিটা তোমরা করবা, তোমাদের পরের জেনারেশন যারা আসবে তারা করবে, তারা করবে।
আবার করবে, এটা ধারাবাহিকতা করবে, রাইট ভাই, রাইট
আচ্ছা, সাকিব তো পাইছি হচ্ছে এইটা সহ, আর আমি কি পাইছি?
রাইট। বলেন।
আমি পাইছি এই রুমটা শুধু, অনলি ফর এই যে
হ্যাঁ, একটা রুম ছিল।
শুধু এক
আমার বড় ভাই আছে, এই একটা রুম, এদিক দিয়ে ঢুকতাম, এদিক দিয়ে ঢুকতাম, এই জায়গাটায়, এই
এই জামাল ভাই, সাকিব ভাই বানিয়েছে, দিছো? ফ্রিজের সঙ্গে দিছো? আচ্ছা,
কি চা খাবা না কফি আনো?
জায়গাটার মধ্যে বাগান ছিল।
খালি
হ্যাঁ, তো শাকিব খান পেয়েছে হচ্ছে এই রুম সহ।
দাও, খাওয়া দাও।
চাবি, এটা চাবি,
আমরা যে পর্যন্ত আগের ক্যাবিনেট ছিল,
শিল্পী লোক পিরিচ দিতে
হোয়াইট আগের কমিটি যেটা ছিল শাকিব খানের নেতৃত্বে দুইবারের ইয়েতে আমাদের জায়গাটায় আমরা করার চেষ্টা করেছি।
ফ্রিজ দাও,
এবার তোমরা আসছো, তোমরা আসবে, তারা আরো মডিফাই করবে। এইভাবেই দুনিয়া চলতে থাকবে, এইভাবেই দুনিয়া চলতে থাকবে।
এটাই সত্য, সব থাকে বেটা।
কিন্তু একটা জিনিস আমি বলি, সমিতির অবকাঠামো চেঞ্জ করলাম, মেন্টালিটি চেঞ্জ করলাম না, হ্যাঁ, এটা কিন্তু হইলে হবে না।
লোক চিনে না বাবা।
ভাইয়া সব চেঞ্জ হবে ইনশাআল্লাহ, তুমি চিন্তা করো না
সমিতি আমরা ডিজিটাল করতে পারি, হোয়াইট হাউস বানাই ফেলতে পারি, কিন্তু মেন্টালিটি আমাদের এক হইতে হবে।
এই যে একটা আছে, দাও।
আমি বারবার একটা খালি কথা বলছি,
ভাইয়া, তুমি চিন্তাই করো না। নো ম্যাঙ্গো আছে লাগাও ভাইয়া, তুমি খাও।
সেটা হচ্ছে যে এখানে কয়েকজন সাংবাদিক ভাই আছেন, চলচ্চিত্র ফোরাম হচ্ছে, হবে ইনশাল্লাহ, কিন্তু আমার শিল্পী সমিতি আমার কাছে অলওয়েজ আগে।
বাহ
আমি সাকিবকে বলেছি এবং আমাদের সংগঠনের সবাইকে একটা খালি কথা বলেছি যে আমার সমিতি হইলো আগে। সমিতি কারো পার্টিকুলার কারো না, এটা রাজ্জাক সাহেবের না, এটা জায়েদের না, মিশার না, সাকিবের না, আমার না, মৌসুমীর না, কারো না। এই সমিতি আমাদের প্রাণের সমিতি, আমাদের ইয়ের কথা, ভালোবাসার জায়গা এটা। আমাদের চলচ্চিত্র ফোরাম আমাদের সার্বিক চলচ্চিত্র উন্নয়নের জন্য চলচ্চিত্র ফোরাম হবে ইনশাল্লাহ। আমরা সবাই সবার জন্য আছি ইনশাল্লাহ। চলচ্চিত্র বেটারমেন্টের জন্য আমরা সবাই একমত হইতে চাই। আমি কিন্তু অলওয়েজ কিন্তু বলছি যে চলচ্চিত্র ফোরামে
ভাই, আজকের ফোরাম টোরাম থাক না, আজকে সব তোমার সমিতি, আজকে তোমার সমিতি নিয়ে কথা বলো না, আজকে ফোরাম টোরাম থাক, তুমি পরে করো।
আমরা সবাইকে চাই। That's all. আমাদের সমিতি, এটা হচ্ছে আমাদের সমিতি।
তুমি আজকে আমাদের সমিতি নিয়ে বলো, তোমার তুমি শিল্পী সমিতি নিয়ে কথা বলো, তুমি একটা ভাইস প্রেসিডেন্টের নিয়ে কথা বলো।
হ্যাঁ, আমাদের সমিতি, আমি বলি আমাদের সমিতি অ্যাডভান্স হয়েছে, আরো ইনশাল্লাহ অ্যাডভান্স হবে। আমাদের যেটা ইচ্ছা এই সমিতি যেন, আমার দোয়া যেন চলচ্চিত্রের নাম্বার 1 সমিতি যেন থাকে ইনশাল্লাহ। শিল্পী সমিতি।
আমার সমস্ত শিল্পীরা যেন কাজ পায় এটা একটু বলবো না, এটা ফান করতে পারি যেন ভালো, এরকম এখন ওই আন্দোলনের চেয়ে দরকার শিল্পীদের জন্য একটা ভালো সমিতি হয়েছে তোমার।
শাকিব ভাই, বহুদিন পর আপনি ঢুকলেন, আপনার চেনা জায়গা, আপনার চেনা কক্ষ, মানে একটা পরিবর্তন দৃশ্যমান হচ্ছে। আপনার অনুজ মানে একসঙ্গে কাজ করছেন আপনারা, নতুন নেতৃত্ব এসেছে। এই পরিবর্তনটা সানি ভাই বলল হচ্ছে মানসিকতার একটা পরিবর্তন হওয়া দরকার। আপনি এর টোটাল সার্বিক বিষয়টা আজকে এই জায়গাটাতে এসে আপনার কাছে কি, আপনার নিজের মানে ভাবনার জায়গাটা যদি একটু বলেন।
বিষয়টা তো এরকম না যে আমি অনেকদিন পর আসছি বা এটা আমার পর হয়ে গেছে বা কিছু একটা, তা তো না।
না।
আমি নিজে ইচ্ছে করেই তো দুই টার্ম ছিলাম, থার্ড টাইম।